ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। দিনের বাছাই করা সংবাদ এবং পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর এবং দৈনিক আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক জাহেদ চৌধুরী। আপনাদের স্বাগত সংবাদ সম্প্রসারণে। যেমনটি বলছিলাম যে দিনের বাছাই করা সংবাদ, আমরা যদি বলতে চাই যে পরিকল্পিত নয়, জনগণের তাৎক্ষণিক বিস্ফোরণের মাধ্যমে জুলাই বিপ্লব ঘটেছে, যুক্তরাষ্ট্রের প্রধান উপদেষ্টা যে এই কথাটি বলেছেন। এছাড়া আরেকটি বিষয় আছে, নির্বাচনের সংস্কার নিয়ে জাতিসংঘ অবস্থানে স্পষ্ট করেছেন ডক্টর ইউনূস এবং দেশকে সঠিক পথে এগিয়ে নেওয়ার দায়িত্ব রাজনৈতিক দলগুলো, এমনটাই মত বিশ্লেষকদের। এছাড়া আরেকটি বিষয় নিয়েও আমরা আলোচনা করতে চাই যে বিএনপি বলেছে জুলাই চেতনা বিক্রি করতে দেবে না এবং ধর্মভিত্তিক রাজনৈতিক ব্যবসা প্রতিহতের ঘোষণা, আর জামাত বলেছে ক্ষমতায় গেলে দাবি আদায়ে রাস্তায় নামতে হবে না। এই বিষয়গুলো আমাদের সামগ্রিক আলোচনায় থাকবে। আমরা একটু শুরুতেই আনিস আলমগীর আপনার কাছেই আসতে চাই প্রথম বিষয়টা দিয়ে, যে পরিকল্পিত নয়, জনগণের তাৎক্ষণিক বিস্ফোরণের মাধ্যমে জুলাই বিপ্লব ঘটেছে। তাহলে এই যদি হয়, শুরু থেকে আমরা যেটা জানি মেটিকুলাস ডিজাইনের কথা বলা হয়েছে, বিভিন্ন জুলাই আন্দোলন নেতৃত্বদানকারীরা তাদের পরিকল্পনার কথাগুলো গণমাধ্যমে বলেছে, বিষয়টাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
আমি এক্স্যাক্টলি আপনি যেটা বলছেন সেটাই বলতে চাচ্ছিলাম, যে উনি নিজেই তো বলেছেন এটা মেটিকুলাস প্ল্যান, এই যে মাস্টার মাইন্ড, এগুলো তো সব উনি পরিচয় করে দিচ্ছেন। এবারে যে দুইজনকে নিয়ে গেছেন তাদেরকে বললেন যে এরাই সেই নায়ক, তো তাহলে আবার এখানে অপরিকল্পিত কি বিষয়টা? বিষয়টা হচ্ছে জনগণের, বা আবার উনি যেটা বলে বাস্তবে আজকে যেটা বলেছেন সেটা সেটাও অবাস্তব কথা নয়। আসলে তো জুলাই বিপ্লবটা কি? জুলাই কি যখন কোটা আন্দোলনটা শুরু হলো তখন আমরা কেউ কি জানতাম জানতাম আপনি, আমি বা আমার সহ আলোচক জাহেদ যারা আজকে আমরা, আমাদেরকে কি এটা বলা হয়েছে এটা যে শেখ হাসিনার পতনের আন্দোলন? কাউকে তো বলা হয়নি। আমাদেরকে বলা হয়েছে এটা কোটা আন্দোলন। এবং সাত তারিখ থেকে সেটা বাড়তে বাড়তে আপনার আহ বোধহয় পনেরো বা ষোলো তারিখের দিকে এসে যখন আবু সাইদ নিহত হলো, আমি এক্সাক্ট মনে করতে পারছি না ডেটটা, হ্যাঁ
ষোলো তারিখে, ষোলো তারিখ, ষোলোই জুলাই।
হ্যাঁ ষোলো তারিখ যখন নিহত হলো, সেদিনই দেখা গেল যে মানে হাওয়া উল্টে যাচ্ছে, যে যতটা সহজে শেখ হাসিনা এটাকে কন্ট্রোল করার কথা ছিল উনি উনি এটা পারেননি বা ওনার দল পারেনি, এটা ব্যর্থতার দিকে চলে গেল। ডক্টর আপনার ওবায়দুল কাদেরের বক্তৃতা, তারপরে এই যে ছাত্রলীগ লাগিয়ে দেব, তারপরে মানে সবকিছু মিলিয়ে দেখা লেজে গোবরের অবস্থা হয়ে গেল। ওনার যে সমস্ত মন্ত্রীদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি সবচেয়ে বেশি দায়ী করব এখানে শিক্ষামন্ত্রী, সে একটা ওই সেক্টরটা তার দায়িত্বে ছিল, উনি সেটাতে কি করলেন? উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বেড়াচ্ছিলেন। এখানে তথ্যমন্ত্রী দায় এড়াতে পারবেন না, উনি যেহেতু সরকারের স্পোক্স পার্সন হিসেবে ছিলেন। তো সবগুলো মিলিয়ে তারপরে আইনমন্ত্রী, যে যেটা মীমাংসিত একটা বিষয়, মীমাংসিত বিষয় দুই হাজার আঠারো সালে যেটা মীমাংসিত হয়ে গেছে সেটাকে নিয়ে ওনারা আদালতে নিয়ে তেনা পেঁচানো। আমি জানি না যারা আদালতে মামলা করেছিল ওরা কই এখন, ওরা কোথায় যারা এই কোটা ইয়ে চাইছিল।
যাই হোক, তো সার্বিক পরিস্থিতিতে শেখ হাসিনা এখানে দাবার চালটা ভালো দিতে পারেন নাই। দাবার চালটা ভালো দিতে পারেন নাই বলে বলেই তিন তারিখে ওনার বিরুদ্ধে এক দফার আন্দোলন হলো, আর পাঁচ তারিখে সেটা হয়ে গেল। এবং এটা নিঃসন্দেহে জনগণ নেমে এসেছিল। তার থেকেও বড় সত্য, এখানে সন্ত্রাসবাদও হয়েছে। সন্ত্রাসকে এখানে অস্বীকার করলে হবে না। এখানে যে আন্দোলন চলেছিল, পুলিশ যেমন নির্বিচারে মেরেছিল, তেমনি যারা আন্দোলনকারী ছিল তাদের মধ্য থেকেও গুলি করা হয়েছিল। সেটা তখন আমরা যখন বলেছিলাম তখন অনেকে অস্বীকার করেছে, বরং আমাদেরকে অভিযুক্ত করেছে আপনারা কেন এটাকে সন্ত্রাস বলতেছেন। কিন্তু পরবর্তীতে যখন জুলাই আন্দোলন সফল হয়ে গেল, তারাই আবার এখন ক্রেডিট নিচ্ছে যে কে কিভাবে সন্ত্রাস করেছিল, কে কোনটা পুড়েছিল, কোনটা কিভাবে আগুন লাগিয়েছিল, যে বিটিভি কিভাবে আগুন লাগিয়েছিল, তারপরে আপনার সড়ক ভবন কিভাবে আগুন লাগিয়েছিল, তারপরে রেল মেট্রো রেলে কিভাবে আগুন লাগিয়েছিল, এবং জামাত বিএনপির মধ্যে প্রতিযোগিতা হচ্ছে কে কার কার দায়িত্ব, কে বেশি দায়িত্ব পালন করেছে। তারপরে এখানে এনসিপি লোকজন যারা বৈষম্য বিরোধী আন্দোলন যখন তাদের যারা নাম ছিল তারা ক্রেডিট নিচ্ছে, এইটা আমাদেরই আন্দোলন, আমরাই করেছি, বিএনপি এখানে কি করেছে। তো সার্বিকভাবে, এবং ছাত্র শিবিরের কথা আসছে, আমি ব্যক্তিগতভাবে বলেছি যে ছাত্র শিবির এখানে ভালো ভূমিকা পালন করেছে। এখনো আমি বলছি, আমি আন্দোলনের সময় বলছিলাম যে এখানে ছাত্র শিবির একটা বড় ভূমিকা রেখেছে। বিশেষ করে যেই ধরনের উগ্রবাদ এবং সন্ত্রাসী কার্যক্রমগুলো হচ্ছিল, এটাকে আমাকে স্মরণ করিয়ে দিচ্ছিল যে দুই হাজার তেরো চোদ্দোর দিকে যুদ্ধাপরাধী বিরোধী যে আন্দোলন চলছিল তার সাথে অনেক সিমিলারিটি ছিল। তো ওভারঅল এখন যেটা দাঁড়াচ্ছে, ডক্টর ইউনূস যেটা বলেছেন স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, এটা অস্বীকার করার কোনো কারণ নাই। কারণ এই সার্বিক পরিস্থিতি যখন ঘোলাটে হয়েছে, জনগণ রাস্তায় নেমে আছে। জনগণ, যদি কেউ বলে যে এখানে জনগণ নামে নাই, তাহলে এটা অস্বীকার করা হবে। আওয়ামী লীগের তরফ থেকে সেটা বলতে চায়, আওয়ামী লীগের লোকজন বলতে চায় যে শুধু আন্দোলন সন্ত্রাসীরা করেছে, বিদেশিরা করেছে, তাদের ন্যারেটিভ এক ধরনের আছে। কিন্তু মানুষ যে রাস্তায় নেমেছে, মানুষ যে তার এক সন্তান চলে গেছে, সন্তান রাস্তায়, অভিভাবকরা যে রাস্তায় নেমে গেছে সন্তানের পিছে পিছে, এটাকে তো কেউ অস্বীকার করতে পারবে না। যারা অস্বীকার করে তারা মানে ইতিহাসকে অস্বীকার করতে পারে। এবং তারা বলতে পারে এখন যে পাঁচ আগস্টের যে বিপ্লব আমরা করলাম সেটাতে আমরা কি পেলাম, আমাকে আমাদেরকে কি ধোকা দেওয়া হয়েছে কিনা, বা আদৌ যে বিপ্লব আমরা করলাম সেটার প্রয়োজন ছিল কিনা, এগুলো নিয়ে বিতর্ক থাকতে পারে। আওয়ামী লীগ এটা নিয়ে বিতর্ক করতে পারে, মানুষ এটা নিয়ে বিতর্ক করতে পারে, কিন্তু এটাতে কোনো বিতর্ক নাই যে এই আন্দোলনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল।
অর্থাৎ অংশগ্রহণ ছিল, স্বতঃস্ফূর্ততা ছিল, এটা নিয়ে আসলে কোনো বিতর্কের সুযোগও নেই। আনিস আলমগীর, ধন্যবাদ আপনাকে, আপনি থাকুন আমাদের সাথে। জাহেদ চৌধুরী, আপনার কাছে একই বিষয়ে আসলে একটা প্রশ্ন থাকবে, সেটি হচ্ছে যে আনিস আলমগীর যেটা বলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, এছাড়া অন্যান্য কর্মকাণ্ড অব্যাহত ছিল, আপনার পর্যবেক্ষণটা আসলে একটু জানতে চাই এই প্রধান উপদেষ্টার এই বক্তব্যের প্রেক্ষিতে।
আমি আমার বন্ধু আনিসের বক্তব্যের মধ্যে একটা স্ববিরোধিতা লক্ষ্য করছি। উনি একদিকে যেমন বলছেন যে এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, আবার উনি উগ্রবাদের কথা কোথা থেকে পেলেন কিংবা এই সন্ত্রাসী কার্যক্রমের কথা কোথা থেকে পেলেন আমি এটা ঠিক বুঝতে পারিনি। যাই হোক, মূল কথা যেটা আমি যেটা ওনার বক্তব্যে এটা ফুটে আসছে যে আসলে সর্বস্তরের মানুষ জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে, দল মতের ঊর্ধ্বে উঠে সারা দেশের মানুষ এই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে। এটা তাৎক্ষণিক বিস্ফোরণ যেমন সত্য, একইভাবে এইটা কিন্তু এই সরকারের সাড়ে ষোলো বছরের নির্যাতন নিপীড়নের একটা বহিঃপ্রকাশ। এই নির্যাতন নিপীড়ন যে সাড়ে ষোলো বছর ধরে সরকার করেছে, এর প্রেক্ষিতে সর্বস্তরের মানুষ দীর্ঘদিন আন্দোলন করেছে এই সরকারের বিরুদ্ধে, সরকারি নানা কর্মকাণ্ডের বিরুদ্ধে, কিন্তু তারা সফল হতে পারেনি। যখন ছাত্র জনতার নেতৃত্বে এবার এই কোটা বিরোধী আন্দোলন শুরু হলো এবং এক পর্যায়ে সরকার যখন এই কোটা বিরোধী আন্দোলনটাকে যখন তার সর্বশক্তি নিয়োগ করে হত্যাযজ্ঞ চালিয়ে এই আন্দোলনকে দমনের চেষ্টা করলো, তখনই প্রথমত ছাত্র জনতা এবং শেষ পর্যায়ে দেশের সর্বস্তরের মানুষ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন যে অতি সম্প্রতি আহ, অনেকগুলো ভিডিও ক্লিপস, অডিও ক্লিপস ফাঁস হয়েছে এবং ট্রাইব্যুনালে উত্থাপিত হয়েছে। উনসত্তরটি ভিডিও ক্লিপ সর্বশেষ ট্রাইব্যুনালে উত্থাপিত হয়েছে আইসিটিতে, এবং সেইখান থেকে বেশ কয়েকটা ক্লিপস ইতিমধ্যে বাজিয়ে শোনানো হয়েছে। এবং এর আগেও জাতিসংঘ যে তদন্ত চালিয়েছে, ওই তদন্ত প্রতিবেদন, বিবিসির তদন্ত প্রতিবেদন, আল জাজিরার তদন্ত প্রতিবেদন, ইভেন ওই সময় যে সমস্ত পত্রিকা চালু ছিল তাদের ফাইন্ডিংস, টেলিভিশন চ্যানেলগুলোর বিভিন্ন ভিডিও ক্লিপিংস, এগুলোতে সন্দেহাতীতভাবে প্রমাণ হচ্ছে যে শেখ হাসিনা কি পর্যায়ে গুলি, নির্যাতন, নিপীড়ন এবং সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেছিল, কিভাবে লেথেল ওয়েপন্স সাধারণ ছাত্র জনতার উপর ব্যবহার করা হয়েছে, কিভাবে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছিল এবং শেখ হাসিনা কিভাবে তার সহযোগীদের, মন্ত্রী, পরিবারের সদস্যবর্গ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে সরাসরি নির্দেশ দিচ্ছিলেন গুলি চালানোর জন্য, হত্যাযজ্ঞ চালানোর জন্য। এটার ভয়াবহতা, নৃশংসতা চিন্তা করলে আনিস আলমগীর সাহেব কোথায় পেলেন যে এই যারা বিপ্লব করছিল, আমরা তো দেখি নাই, যারা বিপ্লব করছিল তারা অস্ত্র নিয়ে বন্দুক উঁচিয়ে গুলি চালিয়েছে। বন্দুক উঁচিয়ে অস্ত্র নিয়ে যারা গুলি চালিয়েছে তাদের অনেককে ইতিমধ্যে ধরা হয়েছে এবং তারা আওয়ামী লীগেরই ক্যাডার ছিল। মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগের ক্যাডাররাই।
না, আনিস আলমগীর, আনিস জনাব আনিস আলমগীর এই বিষয়টি বলেছে যে বিটিভি ভবন জ্বালিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, তারপর মেট্রো স্টেশন আগুন দেওয়ার ঘটনা বলা হয়েছে, উনি এগুলোকে
জাহেদ কিন্তু মিসকোট করছে বারবার, জাহেদ কিন্তু মিসকোট করছে।
আপনি গতকালকে আপনি গতকালকেও আপনি গতকালকেও একটা ভিডিও দেখেছেন যে শেখ হাসিনা বলছেন যে আমি কোথায় আগুন দিতে বললাম আর ওরা সেতু ভবনে আগুন দিয়ে গেল।
জাহেদ, আমি তার আলোচনার মধ্যে ডিস্টার্ব করতে চাইনি।
এখন কি উনি আনিস আলম কি বলতে চান যে শেখ হাসিনার এই ভিডিও ক্লিপিংস গুলোর মধ্যে সত্যতা নেই? এটা তো ফরেনসিক ল্যাবে প্রমাণিত।
সেগুলো আদালতে প্রমাণ হবে রে ভাই, আমি কেন এটা নিয়ে তর্ক করতে যাব? আমার কি দরজ পড়ছে শেখ হাসিনার পক্ষ অবলম্বন করা, তার বক্তব্য পক্ষ অবলম্বন করা?
না না, আমি আমি যে কারণে আমি আমি যে কথাটা বলতে চাচ্ছি, মূলত আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে এটা নিরস্ত্র ছাত্র জনতার উপর সরকারি বাহিনী এবং আওয়ামী ক্যাডারদের নৃশংসতার প্রমাণ ইতিমধ্যে, যদিও এটা বিচারাধীন এবং আরো প্রমাণ আসছে, কিন্তু ইতিমধ্যে এটা যথেষ্ট প্রমাণ আমরা দেখতে পাচ্ছি যে তারা এই হত্যাযজ্ঞ চালিয়েছিল। এবং এটা তাৎক্ষণিক বিপ্লব বলতে এই কথাই আমি বলতে চেয়েছি যে অবশ্যই চূড়ান্ত পর্যায়ে এটা চূড়ান্ত পর্যায়ে দেশের সর্বস্তরের মানুষ এই বিপ্লবে অংশগ্রহণ করেছে এবং তারা ফেসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। এটা উগ্রবাদ, সন্ত্রাসবাদ এই সমস্ত বিষয় আমার মনে হয় এখানে আসে না। এখানে আসলেই সাধারণ নিরস্ত্র মানুষের উপরই সরকারি বাহিনী দমন পীড়ন চালিয়ে ফেসিবাদী সরকার, ফেসিস্ট সরকার টিকে থাকার চেষ্টা করেছিল, কিন্তু ছাত্র জনতা আমরা দেখতে পেয়েছি জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী চোদ্দশত ছাত্র যুবক তাজা প্রাণ দিয়েছে, বিশ হাজারের বেশি লোক পঙ্গুত্ব বরণ করে এই সরকারকে ক্ষমতাচ্যুত করেছে।
এবং শেষমেশ ক্ষমতাচ্যুত হতে হয়েছে। জাহেদ চৌধুরী এবং আনিস আলমগীর, আপনারা থাকুন আমাদের সাথে, আপনাদের এই বিষয়ে আপনাদের পর্যবেক্ষণটা আমরা শুনলাম। আমরা একটা ছোট্ট বিরতিতে যেতে চাই, বিরতির পর আমরা অন্য প্রসঙ্গ নিয়ে আবার আলোচনা করব। দর্শক, সংবাদ সম্প্রসারণে একটা বিরতির সময় হয়েছে, সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। সাথে আছেন সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর এবং দৈনিক আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক জাহেদ চৌধুরী। আনিস আলমগীর, বিরতির পর আপনাকে দিয়ে শুরু করতে চাই, এবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে যে বিএনপি বলেছে আজ একটি অনুষ্ঠানে যে জুলাই চেতনা বিক্রি করতে দেবেন এবং ধর্মভিত্তিক রাজনৈতিক ব্যবসা প্রতিহতের ঘোষণাও তারা দিয়েছে। এদিকে জামায়াত বলেছে যে ক্ষমতায় গেলে দাবেদের রাস্তায় নামতে হবে না। আমরা প্রতিবারই নির্বাচনের আগে, নির্বাচনের সময় আসলে নানান ধরনের রাজনৈতিক প্রতিশ্রুতি আমরা দেখি, জানি, শুনি। আপনার দীর্ঘদিনের সাংবাদিকতা জীবনের অভিজ্ঞতা থেকে যদি পর্যবেক্ষণটা বিশ্লেষণ করতে পারি, আসলে এই প্রতিশ্রুতি কতটা বাস্তবায়িত হয়?
ওটা তো হয় না। ওটা ওনারা যখন ক্ষমতায় যায় তখন তো সবগুলো ভুলে যান। এটা সব আমলে আমরা একই কাণ্ড দেখে এসেছি। এখন বিএনপি যে সমস্ত কথা এখানে বলেছে এটা তো রাজনৈতিক কথা, ধর্মভিত্তিক রাজনীতি। যেহেতু ওনাদের এখন প্রধান প্রতিদ্বন্দ্বী জামাতে ইসলামী এবং তাদের বিরুদ্ধে একটা ধর্মীয় জোট, মানে ধর্মীয় রাজনৈতিক দলগুলোর একটা রাজনৈতিক জোট হতে যাচ্ছে, স্বাভাবিকভাবে তারা সেটাকে প্রতিহত করা বলবো না, তার বিরুদ্ধে তাদের যে রাজনীতি সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য এই অ্যাঙ্গেলের কথা বলবেই। আবার বিএনপিকে টার্গেট করে জামাতে ইসলামী বলবে। আমি মনে করি যেগুলো খুবই সুস্থ প্রতিযোগিতা, এখানে বাঁকা চোখে দেখার কিছু নেই। বিএনপি এখন ট্রাম্প কার্ড খেলবে, কিছু মুক্তিযুদ্ধ কার্ড খেলবে, যেহেতু আওয়ামী লীগ নাই এখানে। আর ওদিকে জামাত ইসলাম বিএনপির বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ করতে পারে বিগত দিনের এবং বর্তমান সময়ে তারা যেগুলো করছে, এগুলোর প্রেক্ষিতে তো রাজনীতি বা এই ভোটের দিকে তারা এগিয়ে যাবে। এগুলা খুব সুস্থ প্রতিযোগিতা আমি মনে করি। এগুলাকে অত নেগেটিভলি দেখার কারণ নাই। আমরা নেগেটিভলি দেখছি এই জন্যই যে যেহেতু তারা এক দলে এক জোটই ছিল একসঙ্গে, এখন এক জোটে থেকে বিএনপি জামাত বা জামাত বিএনপি, এটা তো এক মানে যুগল শব্দ হয়ে গেছিল। তো যুগল শব্দ থেকে তারা যখন নির্বাচন করছে এখন আলাদা করে, সেটাকে সেটাকে চোখে লাগছে। যেমন আজকে আমি দেখলাম যে প্রধান উপদেষ্টা তার পেজ থেকে দিয়েছে যে United Bangladesh in United Nations. তো এই যে ইউনাইটেড বাংলাদেশ বলতে উনি কাকে বোঝাচ্ছেন? উনি তিন দলের যে নেতাদেরকে নিয়ে গেছেন তাদেরকে বোঝাচ্ছেন যে তারা বিচ্ছিন্ন ছিল, তারা এখন ইউনাইটেড হয়েছে। তারা ইউনাইটেড হয়েছে তাদের রাজনীতির জন্য, বাংলাদেশের জন্য, এবং এই বর্তমান সরকার থেকে যে সমস্ত প্রচারণা, যেটা হচ্ছে যে এগেনস্ট আওয়ামী লীগ বা তাদের ভাষায় স্বৈরাচারী সরকার, পতিত স্বৈরাচারী সরকারকে হটিয়ে তারা একযোগ হয়েছে এবং তারা সামনে এগিয়ে নিয়ে যাবে। সেই জায়গায় তাদের রাজনৈতিক ফায়দা যে যেভাবে নিতে পারে সেভাবে নিবে। কিন্তু আসলে যে আমরা যে রাজনীতির দিকে যাচ্ছি সেটা আসলে আমাদেরকে কতটা ইউনাইটেড করতে পারবে। আমরা ইউনাইটেড বলতে তো নিজের ভাই ভাই ইউনাইটেড হওয়াকে ইউনাইটেড ইউনাইটেড বলে না। ইউনাইটেড বলে সমাজে যে মতবিরোধ আছে, সমাজে যে নানা মতের আছে, নানা ধর্মের আছে, নানা চিন্তার আছে, নানা তরিকার আছে, সেই লোকগুলো যখন এক হব, সেটা দিয়ে এক হওয়া, সেটা দিয়ে এগিয়ে যাওয়াটাই হচ্ছে যে সমাজের এগিয়ে যাওয়া, সেটা দিয়ে এগিয়ে যাওয়া হচ্ছে দেশের এগিয়ে যাওয়া। কিন্তু সেই জায়গায় আজকে আওয়ামী লীগের মতো একটা বড় দল, কিংবা জাতীয় পার্টির মতো একটা বড় দল, কিংবা চোদ্দ দলের মতো কিছু দলকে বাদ দিয়ে যদি শুধুমাত্র বিএনপি, জামাত এবং এনসিপির ঐক্য হয়ে থাকে বা আরো সমমনা কয়েকজনের যদি ঐক্য হয়ে থাকে, তাহলে এটা আসলে ইউনাইটেড আমরা হলাম না। আমাদের ইউনাইটেড হতে হবে সবাইকে মিলিয়ে। এখন সবাইকে কোন তরিকায় মিলাবে সেই দায়িত্ব রাজনৈতিক দলগুলোর, সেটা আমি বলবো না বা অন্য অন্যরা কি বলবে আমি জানি না। রাজনৈতিক দলগুলোর সেই তারিখে সেই সেই দায়িত্ব বর্তমান সরকারের। বর্তমান সরকার যেভাবে ইলেকশনের দিকে এগিয়ে যাচ্ছে, একতরফা ইলেকশনের দিকে, এবং এটাতে হয়তো আমাদের অনেকের সমর্থন আছে, আবার আমরা যারা মুক্ত চিন্তা করি তারা বলবো যে না, এইটাতে আমরা সমর্থন করতে পারি না, কারণ আজ থেকে দশ বছর পরে, পাঁচ বছর পরে, বিশ বছর পরে আরেকটা প্রজন্ম আসবে, তারাও জিজ্ঞেস করবে শেখ হাসিনা মার্কা ইলেকশন যেগুলো এর আগে তিনটা হয়েছিল, তাহলে একই ধরনের ইলেকশন হচ্ছে, তাহলে এখানে ইউনাইটেড বাংলাদেশ কোথায়? আমরা পাঁচ অগাস্ট তো করেছিলাম এই জন্যই নয় যে এক দলকে হটিয়ে আরেক দল ক্ষমতায় যাব, শুধু এক গোষ্ঠীকে হটিয়ে আরেক গোষ্ঠী ক্ষমতা ভোগ করব, যেটা আমরা পনেরো বছর দেখেছি। সেরকম সেরকম সোসাইটির জন্য তো এই দেশে মানুষ রাস্তায় নামেনি। মানুষ রাস্তায় নেমেছে ন্যায্যতার ভিত্তিতে, প্রতিযোগিতার ভিত্তিতে, জনগণ যাদেরকে গ্রহণ করে বৈষম্যের বিরুদ্ধে, জনগণ যাদেরকে গ্রহণ করবে তারা যাবে।
বৈষম্যের বিরুদ্ধে।
এখন আপনি ভোট দেওয়ার আগেই কি করে আপনি আরেকজনকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করতে পারেন? আপনি রাজনৈতিক দলকে যখন অধিকার, একটা একটা সরকার যত অ্যাট্রোসিটি, আমরা যে যাহি যেটা বলছিল এর আগেও যে কিভাবে কিভাবে সরকারের তরফ থেকে এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে টার্গেট করা হয়েছিল, মান আন্দোলনকারীদেরকে টার্গেট করা হয়েছিল, যেভাবে জুলাইয়ের মধ্যে তারা যে অ্যাট্রোসিটি চালিয়েছিল সরকার, এটার জন্য তো একটা সরকার দায়ী। এই সরকারের যারা আছে তাদের বিচার করবেন, তাদের ন্যায্য হিসাব তাদেরকে দিয়ে দেবেন তারা যেগুলো করেছিল। কিন্তু এটার জন্য আপনি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারেন না। রাজনৈতিক দল হচ্ছে একটা প্রতিষ্ঠান।
নিশ্চয়ই,
রাজনৈতিক দলকে যদি আপনি নিষিদ্ধ করতে হয়, রাজনৈতিক দলের কার্যক্রম যদি নিষিদ্ধ করতে হয়, সেটা আদালত সিদ্ধ হতে হবে, সেটা কোনো শাসকের কলমে হলে হবে না।
অর্থাৎ একটা প্রপার বিচারিক প্রক্রিয়া নিশ্চয়ই এখানে আছে। আপনি থাকুন আমাদের সাথে। জাহেদ চৌধুরী, আপনার কাছে একটা একই প্রশ্ন রাখতে চাই, রাজনৈতিক দলগুলো আসলে যতটা বলে সেটা কি ততটা কি তারা ধারণ করে, নাকি শুধুই রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় বা রাজনৈতিক মাঠে একটা অবস্থান বজায় রাখার জন্য বলে? আপনার পর্যবেক্ষণটা কি বলে?
এখানে দেখেন যে আপনি যে মূল আলোচনা যেটা এই এই পর্যায়ে আপনি নিয়ে আসছিলেন, যেটা হলো যে বিএনপি এবং জামাত বলা যায় যে পরস্পরকে আক্রমণ করে কিছু কথাবার্তা বলছে এবং এই প্রেক্ষাপটে কথাগুলো আসছে। তো এখানে যেমনটি আনিস আলমগীর বলছিলেন যে নির্বাচনের আগে নির্বাচনকে সামনে রেখে পরস্পর এই দোষারোপ কিংবা পরস্পর এই কথাবার্তাগুলো হতেই পারে, কিন্তু এই কথাবার্তা কতটুকু হবে, কোন পর্যায় পর্যন্ত যাবে, এটা কিন্তু মুখ্য বিষয়। আমরা মাঝে মধ্যেই লক্ষ্য করছি যে কাদা ছোড়াছুড়ি মাঝে মধ্যে এমন পর্যায়ে চলে যাচ্ছে যে এটা নিয়ে অনেকটা সংকট তৈরি হয়, যে এই অবস্থায় এই পর্যায়ে যদি কাদা ছোড়াছুড়ি নির্বাচনের আগ পর্যন্ত চলতে থাকে, কেন্দ্রীয় পর্যায় থেকে শীর্ষ পর্যায় থেকে, তাহলে এটা নির্বাচনের মাঠে না, নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করে ফেলে। এই ভয়টা সবসময় থেকে যায় এবং মাঝে মধ্যে আমরা এটা খেয়াল করে দেখছি, মাঝে মধ্যে এটা চোখে পড়ছে যে এটা এমন পর্যায়ে চলে যাচ্ছে যে এটা সংকট তৈরি সৃষ্টি করছে। এবং সংকটটা কি দেখেন, বিএনপির পক্ষ থেকে যে কথাটি আপনি এখানে উচ্চারণ করলেন যে জুলাই বিপ্লবের চেতনা বিক্রি করে কেউ যাতে ফায়দা লুটতে না পারে, আবার আরেক দল বলছে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে আওয়ামী লীগ যেমন ফায়দা লুটেছিল দীর্ঘদিন চেতনার কথা বলে, একইভাবে এখন অন্য রাজনৈতিক দল এই চেতনার কথা বলে ফায়দা লুটার চেষ্টা করছে। তো এই বিরোধগুলা, এই কথাবার্তাগুলো আছে। কিন্তু আরেকটি প্রসঙ্গ যেটা আনিস আলমগীর নিয়ে আসছেন, যেটা হলো যে আগামী নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গ। নির্বাচনে এখানে একটা জিনিস আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আছে। আওয়ামী লীগের কোনো লোক ভোট দিতে পারবে না এমন কোনো কথা কিংবা এমন কোনো পরিবেশ কিংবা এমন কোনো সিদ্ধান্ত কেউ নেয়নি। সবাই তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এখানে আমার মনে হয় যে সরকারের উচিত হবে কিংবা সরকার যারা ভোটের রাইট যাদের আছে তারা যাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এই ব্যাপারে সরকার মনে হয় সক্রিয় এবং সচেতন আছে এবং এই ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা আরোপ হয়েছে কিংবা হতে পারে এটা আমরা শুনিনি। দ্বিতীয় প্রসঙ্গ যেটা আসছে, আওয়ামী লীগ স্বনামে তার রাজনীতি করতে পারবে কিনা কিংবা তার প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, এই জায়গায় আমরা দেখছি যে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যে কারণে আওয়ামী লীগ দলগতভাবে করতে পারছে না। এখন প্রশ্নটা আসছে কেন, কি যুক্তিতে এটা বলা হয়েছে যে আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের দলীয় লোকেরা, আওয়ামী লীগের দলীয় প্রধান এবং তার ফুল ক্যাবিনেট যেভাবে এই সন্ত্রাসী কার্যক্রমে রাষ্ট্রীয় পর্যায়ে থেকে, দায়িত্বে থেকে এবং দলীয় পর্যায় থেকে যে কার্যক্রমগুলো পরিচালিত করছিল, তাদেরকে আদৌ একটা রাজনৈতিক দল হিসেবে মেনে নেওয়া যায় কিনা এই প্রশ্নটাও কিন্তু আসছে এবং এই বিষয়টা।
মানে সেই প্রশ্ন এখনো নানানভাবে আসলে প্রাসঙ্গিক হয়ে ওঠে এবং থেকে যায়। জাহেদ চৌধুরী এবং আনিস আলমগীর দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সংবাদ সম্প্রসারণ এসে সমসাময়িক যে আজকে আলোচিত যে বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে আপনাদের পর্যবেক্ষণ আমাদের মাধ্যমে দর্শকদের কাছে তুলে ধরার জন্য। দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণ, ডিবিসির সঙ্গে থাকুন।